চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর সব সময় যদি আমার ভিডিও আপনাদের পাশে সামনে যায় অবশ্যই একটা করে লাইক করে দিবেন। Sad boy moon. আচ্ছা মুন। ফ্যান্টাসি, বাইপাইল, জামগড়া, নবীনগর, স্মৃতিসৌধ, ইপিজেড, ওঠেন ওঠেন, 10 টাকা, যেখানে নামবেন 10 টাকা। আচ্ছা আচ্ছা, আপনি গাড়ি ভাড়াও জানেন, আপনার বাসা তাইলে এখানেই নাকি? বিয়ান সাহেব, আপনার বাসা কি এখানেই? তুমি আমার সুমনা ডার্লিং কেমন আছো? আচ্ছা, সুমনা ডার্লিং কেমন আছো? সুমনা আবার কে? একদম বিন্দাস ডার্লিং। ও আচ্ছা, জিজুকে বলছে। তুমি কেমন আছো? পায়েল আইডি দিয়ে কমেন্ট করেছি, লাইক করেছি, কিন্তু কমেন্ট শো হয়নি, লাইক তো হয়েছে। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনারে। কমেন্ট শো হয়নি মানে কেউ কমেন্ট করলে কমেন্ট শো হয় না, ও কোনো ব্যাপার না, ওটা হলো বোনাস আমার জানের জন্য মন। আচ্ছা, আমার বিয়ান আরেক বিয়ান সাহেব আসছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বিয়ান সাহেব আসার জন্য। বিয়ান অঞ্জনা স্পিচ, আমার বিয়ান সাহেব লাইভে আসেন দিনে, কিন্তু মানে ওই সময় একটু কাজে ব্যস্ত থাকি তো এই জন্য আসা হয় না, কিন্তু আপনার লাইভে ওয়াচিং থাকি, কিন্তু কমেন্ট করতে পারি না। আপনি কিছু মনে করবেন না। তুমি আমার ভালো বলতে একটু খারাপ আছি Sumana darling.
Wow, wow.
MD Mamun ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? এই তো ভাই মিরা বাইচা আছি কোনো মতে। শুধু লাইক সাপোর্ট চাইতেছো, আমাদের তো কিছুই দিচ্ছ না। আচ্ছা কি দেব বলেন? আপনারা হলেন আমার বিয়ান সাহেব, আপনারা যা চাবেন আপনাদের জন্য সব দরজা খোলা। বলেন কি চান? একটু মাথাটা
খিড়কি দরজা সব খোলা।
খুব ব্যথা করতেছে সুমনা ডার্লিং। মরণ ঠান্ডা লেগেছে মনে হচ্ছে গো তোমার। বিয়াই মশাই মমতাজ।
বুঝলাম না এটা কি বললো মানে।
বিয়ান সাহেব বলছেন। হ্যাঁ বিয়ান সাহেব কেমন আছেন আপনি? আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
মন, তুমি জানো কি না আমি জানি না, তোমার বয়স কম। যখন ফ্যান্টাসি কিংডম চালু হয়েছিল তখন মঞ্জিল পরিবহন চলাচল করত, তোমার কি মনে আছে? না, আমি এখানে আসছি হলো 3 বছর হয়, আমি অতটা আগের খবর জানি না তো, 3 বছর থেকে জানি আর কি। মামুন ভাই আলহামদুলিল্লাহ, ভাবি মনে হয় হিজাব পরা শিখিয়ে ফেললো। আচ্ছা হ্যাঁ, আপনার কালকে সবাই বললাম না, এই জন্য আজকে আগে হিজাব পরে আসছে বুঝছেন, দেখানোর জন্য যে কেমন পড়তে পারি। সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর একটু ইয়েটা এইভাবে করে দিবেন। কিভাবে আমি তো ধরে দেখাই না, ওটা ঠিক আছে, নিচেরটা ঠিক আছে, উপরেরটা মানে একটু, হ্যাঁ হ্যাঁ, এই তো।
এভাবে না এভাবে? এটা এরকম না? এটা কি করব, পিং মারবো না কি করব বুঝি না।
হ্যাঁ, কিন্তু মারতে হবে অবশ্যই। আর একটা ভালো জিনিস শিখিয়ে দিলেন, thank you তো দিলেন না, কোনো মিষ্টি টিষ্টি তো খাওয়ানি না।
ওগুলা তো নাই। Thank you, thank you.
Monetization আইনা দিলাম আপনার ফেসবুকে, সেই মিষ্টি এখনো পাই নাই। এটা কিন্তু ঠিক।
Thank you.
ডার্লিং ডাক্তার দেখিয়েছো?
ওকে।
আপনারে বলতেছি না কারে বলতেছি?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ট্যাবলেট খেয়েছি। ও আচ্ছা, আরেক ডার্লিং বলতেছে আগের থেকে একটু কমছে। আরে সবার ডার্লিং আছে, আমার ডার্লিং নাই। কই পাই?
ভাবি কই ভাইয়া, ভাবি কই?
দিদিমণি। ভাবি নাই।
কে বলছে কেন?
আমার কলিজা অঞ্জনা দিদিমণি।
ওনার আবার ওনার আবার কোন ডার্লিং বের হইলো?
আগের থেকে একটু।